এখন আমার সাথে কালেমা তাইয়্যিবা পড়ো। কালেমাতুত তাইয়্যিবা, লা ইলাহা। এই দুটো সন্তান কি নির্ধারণ করা হয়েছে? আলহামদুলিল্লাহ। আমার আমি একটু বলি, এই যে আমি মুসাম্মদ আসিয়া বেগম, পূর্বের নাম হচ্ছে নিভা রানী, পূর্বের নাম ছিল নিভা রানী, এখন তিনি চুজ করেছেন আসিয়া। চিল্লা বলেন মারহাবা। আর আর এক ভাই আমি মোহাম্মদ নজিবুর রহমান, পূর্বের নাম নীরব কুমার, পিতা আছে নাসিন্ত সরকার, তিনি এখন চুজ করেছেন নজিবুর রহমান। চিল্লা বলে আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন। আমার ভাইজান, আমি আরো খবর পেয়েছি ওই পরিবারে আরো লোক তারা মুসলিম হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর এই দুটো সন্তান এখন তো নাবালক, এই পাশে আসো, সবাই দেখবে, ক্যামেরা সারা বিশ্বে চলে যাবে। এটা আজকে দুটো সন্তানের নাম, ও দুটো সন্তানের নাম কি? ওদের কাগজ এমনি হ্যাঁ, দুটো নাম কি নাম চুজ করা হয়েছে দুটো? তুমি এদিকে ঢুকেছো কেন? তুমি তো ঘুমানো। এদিকে আসো, এদিকে। হ্যাঁ, আচ্ছা, আগের নাম কি চুজ করা হয়েছে?
নাম কি হয়েছে? তোমার নাম কি?
আগে সূর্য আর আব্দুল্লাহ,
এর নাম আমরা ঘোষণা দিচ্ছি আব্দুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আর আব্দুর আব্দুর রহমান।
আব্দুর রহমান,
আলহামদুলিল্লাহ। হাদিস হাদিসের দুটি নাম রাসূল পছন্দ করতেন, একটা হচ্ছে আব্দুল্লাহ আর একটা হচ্ছে আব্দুর রহমান।
আব্দুল্লাহ বড়, এটার নাম হলো আব্দুর রহমান ছোট। আমরা এটা নামে তাদের পরিচয় নেব ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন বড় ভাই সে আসলে স্বেচ্ছায় মুসলমান হচ্ছে না জোর করে তাকে কেউ মুসলমান বানাচ্ছে?
বড় ভাই।
কারণ যদি আমাদের কাছে এফিডেভিট কপি রয়েছে, তারপরেও তাকে আমরা মুখে শুনেই তারপর কালেমা পড়াবো, নাকি ভাই? এটা সালাম দিয়ে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমরা মুসলমান হচ্ছি নিজের স্বেচ্ছায়, কেউ কোনো দাবি করেনি, নিজের ইচ্ছায় মুসলমান হয়েছি আমরা।
তুমি মুসলমান হওয়ার কারণ কি তোমার?
আমি ছোট থেকে পড়ালেখা করি এবং একজন আমি শিক্ষিত সওয়াল। আমি সব দিক দিয়ে ভাবে দেখছি ওটা ভুয়া ধর্ম, হিন্দু ধর্ম।
আল্লাহ
মুসলিম ধর্ম সঠিক ধর্ম। রাসূলেরা পথ দেখাই গেছে, সাহাবীরা পথ দেখাইছে, আল্লাহ হাদিসে কোরআনে সব কিছু উল্লেখ করে দিয়েছে।
আল্লাহু আকবার। তোমার মা এবং তুমি পরিবার সহ স্বেচ্ছায় Islam গ্রহণ করছো, এখানকার কোনো লোক চাপ দিয়ে Islam গ্রহণ করায়নি, এটা তো সত্য।
জি, সত্য।
আলহামদুলিল্লাহ। আপনারা সবাই শুনছেন তো ইনশাআল্লাহ?
আর তারপর আপনাদের তরফ থেকে আমি ট্রফি পড়েছি।
আলহামদুলিল্লাহ। দেখেন যে তার জবান দিয়ে তার মা এবং পরিবার সহ ওনারা স্বেচ্ছায় Islam গ্রহণ করছে, আমরা তাদেরকে আমাদের মুসলিম ভাই হিসাবে স্বীকৃতি প্রদান করছি তো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমি তাকে বরণ করার স্বার্থে রুমাল পরিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, এক্ষুনি
সম্মানিত ভাই সাহেব, এই ছোট্ট আব্দুর রহমান এবং আব্দুল্লাহ এরা আপনাদের একটু সালাম দিবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ এক্ষুনি আপনাদের তরফ থেকে আমি কালিমা পড়াচ্ছি, আপনারা সবাই পড়বেন আমার সাথে কালিমা তাইয়্যিবা। আমি হাতে হাত দিচ্ছি, হ্যাঁ তুমি হাতটা হাত দাও। হ্যাঁ, আবার আমার মা বোনেরা, হ্যাঁ আপনারা অবশ্যই আমার মহিলা মাকে আপনার হাতে হাত রাখুন। হ্যাঁ দ্বিতীয় বক্তার স্ত্রী অনু আছেন ওখানে, হাতে হাত রাখুন। এখন আমার সাথে কালেমা তাইয়্যিবা পড়ুন। কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমার সাক্ষী, কালেমা শাহাদাত আর কালেমা তাইয়্যিবার মাধ্যমে সে এখন আমাদের নব্য মুসলিম ভাই। আল্লাহু আকবার বলেন। আরো খুলে নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। এখনই আমি আপনাদের তরফ থেকে এক্ষুনি নব্য মুসলিমরা বেগুনা, এতদিন যা ছিল না কেন, এখন এই মুহূর্তে বেগুনা। আরে ছোট দুটোই তো একবার নিষ্পাপ, এই নিষ্পাপ মানুষের সাথে আমি এখন বুক মেলাচ্ছি আপনাদের তরফ থেকে, সবার বুক মেলানো হয়ে যাবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। নজিবুর রহমান জিন্দাবাদ, আব্দুর রহমান জিন্দাবাদ, আব্দুল্লাহ সাহেব জিন্দাবাদ, আসিয়া বিবি জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আলিয়া আলিয়া খাতুন দুইশো টাকা দান করেছেন। এরপর যারা।